পাবদা মাছগুলোকে আমি প্রথমে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, তারপর মশলা তৈরি করে নিয়েছি। মশলার জন্য আমি নিয়েছি কয়েকটা রসুন আর আদার টুকরো, কাঁচা লঙ্কা, টমেটো হাফ, আর হাফ নিয়েছি আমি আচারি, লাল টুকটুকে একটা আচারি লঙ্কা। ওগুলো সমস্ত মিক্সিতে বেটে আমি মাছটা ভেজে নিয়েছি। দুটোই মাছ মাছ নিয়েছি আমি, কেন কি আর লাগবে না আমার। তো এবার আমি ওই তেলেই, মাছ ভাজার তেলেই কালো জিরে ফোড়ন দিয়ে এই বাটা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা এতটাই লাল হয়েছে যে আমাকে আলাদা করে আর রঙের জন্য কোনো কিছু ইউজ করতে হবে না। সাধারণত আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিই, তো আজকে সেটা লাগবে না। মশলাটা একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে শুধু নুন হলুদ দিয়ে দেবো, কেন কি ওই লঙ্কাটা অর্ধেকই ব্যবহার করেছি আমি, আচারি লঙ্কা, তো তাতেই এত সুন্দর রঙ এসেছে। তো আমি রান্নায় কোনো পেঁয়াজের ব্যবহার করছি না আজকে। তো মশলা ভাজা হয়ে গেছে, আমি ওর মধ্যে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর এটা ফুটে উঠলে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমি খুব বেশি করে ভাজিনি, পাবদা মাছ অনেকে কাঁচাও রান্না করে, তো আমি খুব হালকা করে মাছগুলো ভেজে নিয়েছি। নরম মাছ, বেশি ভাজার দরকার হয় না। তো আমি মাছ ভাজা মাছগুলো, মানে অল্প ভাজা মাছগুলো দিয়েছি। তারপর একটু শুকিয়ে এলে একটু ধনে পাতা।